আমার ছেলের অপারেশন হয়েছে, আমি আমার ছেলেরা দেখতে আসছি। তো আমি আইসা আমার বলতেছে, আন্টি একটু বাবুরে নেন, আমি ওয়াশরুমে যাব। আমি কই না মা, আমার ছেলে অপারেশন, আমি ওখানে যাব। কয় না, এক দুই মিনিট। তো আমি এইভাবে হাঁটা বাড়াই নিছি নিছি পরে আমার কোলে নিয়ে বসে রয়েছে, এখন আর আসে না। তারপরে আমার ভিতর থেকে ডাকছে, তারপরে আমি ওর কোলে দিয়ে আবার আমি আমার ছেলেরে দেখতে গেছি। এই পর্যন্ত যে এখন আমি নামাজ পড়ে আইসা দেখি এখনও বলে খোঁজ হয় নাই। যে আমার দিয়া গেছে, আমি আবার মুখের দিক তাকাই নিয়ে কান্দতেছি আমার ছেলের জন্য অপারেশন। তাই এখনও কোনো বলে খোঁজ হয় নাই। তাই কই গেল গা মহিলাটা? আর মালা করে মুখের দিকে যখন জন্য আপনার মুখের দিকে বাবা তাকাইছি, ছেলে লোকের কথা কইছি একটু আগে, ও সময় আমি মুখের দিকেও তাকাইলাম না যে কেমন মেয়েটা, সুন্দর না কালো, কোন রূপের, কি পরা, এটা খালি এমনি দিল আর আমি লইয়া এই তবজিটা আবার এনো আমি আবার তবজিটা এমনি সাইডা দিলাম।
আমি ফার্স্টে বারান্দা আসছি, আসার পর খালায় কয় আমার একটা বাচ্চা দিয়ে গেছে। আমি কই কী দিয়ে গেছে লাগে? কয় এইটা দিয়ে গেছে, একটা দুধের ডিব্বা, একটা ফ্লাস আর একটা ফিল্টার এ দিয়ে গেছে। তখন আমি কই তো রাখেন, দেখেন আসে নাকি। আর আসে না। তখন ওই একটা মেয়ে আছে, ও লইয়া ঘুরতেছে। আমি কই ঘুর দিও, আর মা যদি আসে তাহলে দিয়ে দিস বাচ্চাটা। তা আমি বারবারই আসতেছি, বারবারই আসতেছি। আমার নাতির কই তুই কাজ কর, আমি আইতে আসি। বাচ্চাটার মুখের দিকে চাইতে পারি না, অনেক সুন্দর বাচ্চাটা।
ওর অপারেশন করতে করছে, তো আমি ওর একটু দেখতে গেলাম যে দেখি কি অবস্থা। তো যাওয়ার পরে দেখি ও ঘুমাইতেছে, তো আর ভিতরে ঢুকতে দেয় নাই। তো আমি বাইরে ওর আম্মার কাছে বসছি, যা যা বসার পর দেখি একটা ছোট্ট বাচ্চা ওই ওই ছোট বাচ্চা নিয়ে কোলে নিয়ে হাঁটতেছে। তো হাঁটতেছে দেখে আমি বললাম যে দেখো দাও আমার কাছে, তো বাচ্চাটা কান্না করতেছে। তো আমি ভাবলাম যে আমি একটু নেই। তো নিয়ে আমি একটু হাঁটার পর বাচ্চাটা চুপ করে গেছে। যাওয়ার পর আমার ভালো লাগলো, ওর নিয়ে কতক্ষণ হাঁটাহাঁটি করলাম, কথা বললাম। তো বললাম যে আচ্ছা বা বাবুর আম্মু কোথায়? বলতেছে বাবুর আম্মু, একটা আন্টি বলতেছে বাবুর আম্মু নাই, বাবুর আম্মু আমার কাছে রাইখা ওয়াশরুমে গেছে, এখন আসে নাই। তো আমি বললাম যে আচ্ছা তো উনি আসবে কখন? কয় জানি না, বাচ্চা খাবার আসছে। তো অনেক সময় পার হয়ে গেছে, দেখি যে না বাচ্চাও কান্নাকাটি করতেছে। তো বাচ্চার খাবার একটু খাওয়ানোর চেষ্টা করলাম, দেখি যে না বাচ্চার খাবার খাওয়াইতে পারতেছি না। তো ওই জায়গায় আরেকটা আন্টি ছিল, ওনার একটা ছোটো বাচ্চা আছে। তো আন্টির বললাম যে আন্টি যদি আপনি একটু চেষ্টা করতেন বাবুরে দুধ দেওয়ার জন্য তাহলে ভালো হতো। তো আন্টি প্রথমত না বলছে যে না। তো আমি বললাম দেন না, ছোটো বাচ্চা একটু ব্যবস্থা হই যদি থামে। তো উনি দিল, বা বাবু মানে ওই আন্টির দুধ মুখে নিতেছে না, খাইতেছে না। তো নিয়ে আমি আবার হাঁটাহাঁটি করলাম, দিয়ে আবার আমি দাদুর কাছে আসলাম, দাদু অসুস্থ, দাদু দেখে আমি আবার গেছি।
যাওয়ার পরে দেখি যে এখনও কান্নাকাটি করতেছে। তো আবার ওই জায়গায় আনসার লোক ছিল স্যার, তো উনি আবার তার বড় বড় কিছু স্যার আছে ওনাদেরকে ডাকলো। ডাকার পর ওনারা কথাবার্তা বললো। তো আমি বললাম যে স্যার আজকে রাতটা বাবু আমার কাছে থাকুক, যত মানে যতক্ষণ অবধি এটার কোনো ব্যবস্থা না হয় বাচ্চাটা নিয়ে আমার কাছে রাখি। তো স্যার বলছে আচ্ছা তুমি পারবা? আমি বললাম হ্যাঁ পারবো। তো স্যাররা সবাই আসলো, আইসা আমার এই জায়গায় দেখলো, দেখা আমার কাছে বাচ্চাটা রাখলো। রাখার পর আমি কিছুক্ষণ রাখলাম বাচ্চাটা, রাখার পর এখন আমার কাছ থেকে বাচ্চাটা নিয়ে গেছে, এখন শিশু ওয়ার্ডে রাখছে বাচ্চাটা।